হিরো আলম মার খেয়েছে তার নিজের এলাকায়, এই বিষয়টা যদি একটু বলেন।
হিরো আলম হচ্ছে একজন ভণ্ড প্রতারক, একজন অশালীন মানুষ আসলে প্রকৃত অর্থেই। হ্যাঁ, হিরো আলমের উপরে যে হামলা হয়েছে আমরা নিন্দা জানাই একজন নাগরিক হিসাবে। একজন নাগরিক হিসাবে তার মামলা করার, আইনের আশ্রয় নেওয়ার এটা অধিকার আছে। তার উপরে যে হামলা হয়েছে এটার নিন্দা জানাই। কিন্তু পক্ষান্তরে এবার আসি, হিরো আলম একজন ভণ্ড প্রতারক আসলে। কারণ আপনি নিশ্চয়ই জানেন তিনি বেশ কয়েকবার কয়েকটি জায়গায় নির্বাচন করেছেন, মানুষের সমর্থন নেওয়ার চেষ্টা করেছিলেন এই সরকারের বিরুদ্ধে। পরক্ষণে আমরা কি দেখলাম, তিনি শেষ পর্যন্ত আওয়ামী লীগের নেতাদের মাধ্যমে, কর্মীর মাধ্যমে তিনি কিন্তু মাইর খেয়েছেন, অত্যাচারিত হয়েছেন। আবার পক্ষান্তরে আমরা কি দেখলাম, হিরো আলমের বাতের হোটেলে গিয়ে বসে আপনার বিএনপির নেতার বিরুদ্ধে মামলা করছে, বিএনপির নেত্রীর বিরুদ্ধে অশালীন বক্তব্য দিচ্ছে। আবার তিনি প্রজন্ম লীগের, আওয়ামী প্রজন্ম লীগের তিনি সদস্য হয়েছেন, নেতা হয়েছেন। তার মানে আপনি হয় মানুষ অথবা আওয়ামী লীগ, দুটার একটা আপনি হবেন। আপনি আওয়ামী লীগ হয়েছেন। তো আওয়ামী লীগ যে যখন পতন হয়েছে, আওয়ামী লীগের যে অত্যাচার, অন্যায়, অবিচার, গুম, হত্যা, বিচারহীনতা, দুর্নীতি আওয়ামী লীগ করেছে গত ষোলো বছরে, তাহলে এই দায় আপনি আওয়ামী লীগের কর্মী হিসেবে এড়াতে পারেন না, আপনি এড়াতে পারেন না, আপনাকে সেই দায় নিতে হবে। তাহলে আপনি হিরো আলম, আপনি সে আওয়ামী লীগ করে এখন বাঁচার জন্য আবার আপনি গিরগিটির মতো রং পাল্টিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছেন, অর্থাৎ নাটক করতে যাচ্ছিলেন। জনগণ মানুষ খেপতেই পারে, খেপে হয়তো তাকে আঘাত করেছে। আমি আগেও বলছি, এইভাবে আঘাত করা এটা কখনো ন্যায়সঙ্গত না। প্রয়োজনে তাকে আইনের হাতে তুলে দিতে পারতেন, সেটা ঠিক কাজ করেনি। কিন্তু হিরো আলম মুহূর্তে মুহূর্তে যে গিরগিটির মতো রং পাল্টায়, এজন্য তাকে সেই সমুচিত জবাব পেতে হবে এবং তার বিচার হতে হবে এবং সে বিচারের মুখোমুখিও হবে। এখন এই যে হিরো আলমের যে ঘটনা, হিরো আলম আপনার এক এক সময় ভাইরাল হওয়ার জন্য এক এক কর্মকাণ্ড পরিচালিত করে, এক এক নেতার বিরুদ্ধে অশালীন বক্তব্য দিচ্ছে, অশালীন কথা বলে। এখান থেকে বিরত থাকতে হবে, অন্যথায় জনগণ ধারা এভাবে পদে পদে পথে পথে নির্যাতিত হবেন, নিপীড়িত হবেন। এখান থেকে বাঁচতে হলে মানুষ হতে হবে, আপনাকে এদেশের জনগণের পক্ষে থাকতে হবে, মানুষের ভাষা বুঝতে হবে, তাহলেই জনগণের আপনাকে কাছে টেনে নিবে। অন্যথায় জনগণ যেখানে পাবে এভাবে আপনাকে প্রতিহত করবে, এটাই স্বাভাবিক।
আমরা দেখেছি যে ছাত্র আন্দোলন, যখন ছাত্র আন্দোলন তুঙ্গে, তখন হিরো আলম এবং রিয়ামণি সাংস্কৃতিক কর্মীদের সাথে গিয়ে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছে। প্রথম দিন দেখলাম এই রূপ, দ্বিতীয় দিন আবার দেখি আওয়ামী লীগের পক্ষে একদল এফডিসিতে দাঁড়িয়েছে, আবার দেখলাম সে সেইখানেও। তাহলে হিরো আলম আসলে কোন পক্ষে?
জি, এটা অত্যন্ত মর্মাহত। আমাদের সন্তানতুল্য ছাত্ররা যে আন্দোলনটি শুরু করেছিল একটা বৈষম্য বিরোধী, কিসের বৈষম্য? অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে, সামাজিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, কথা বলার বৈষম্য, আপনার সকল বৈষম্যের বিরুদ্ধে একটা আন্দোলন করেছিল, একটা যৌক্তিক আন্দোলন। সে আন্দোলনকে যারা প্রশ্নবিদ্ধ করার জন্য হিরো আলমের মতো বাটপাররা যখন গিরগিটির মতো রং পাল্টায় ছাত্রদের বিরুদ্ধে বলে একটা ন্যায়সঙ্গত আন্দোলনের বিরুদ্ধে দাঁড়ায়, তখন এই জাতির বুঝতে বাকি নেই সে কতটা বাটপার আর তার কতটা দালালির সাথে সম্পৃক্ত। দুই দিন আগেও আপনারা বললেন যে তিনি আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছেন, ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়েছেন। আজকে তিনি মামলা করতে যান, যখন রাত দেশে একটা অভ্যুত্থান হলো, সেই সরকারের পতন হলো, তখন সেই সরকারের যেই যেই দল করত তার বিরুদ্ধে মামলা করতে হচ্ছে। নিশ্চয়ই হাস্যকর এবং গিরগিটির মতো রং পাল্টানোর অবস্থা। তো এটা জাতি কখনো মানবে না। হয়তো কিছু মানে এই উৎসুক জনতা যারা মেনে নিতে পারে না, আসলে ওই যে ছাত্রদের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছে, আমার সন্তানদের বিপক্ষে, একটা ন্যায়সঙ্গত আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়েছে, হয়তো সাধারণ মানুষ বা তাকে যারা ভালোবাসতো তারা এটা ভালোভাবে নেয়নি, এজন্য হয়তো তাকে আঘাত করেছে, হতে পারে।
ভাইয়া, এই হিরো আলম মার খাওয়ার পরে সে কিন্তু বলেছে যে সে জীবনে একটাই ভুল করেছে, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করা। এখন আর সে বলছে সে মামলা সে নিজে ইচ্ছাই করে নাই, ডিবি হারুন তাকে জোরপূর্বক দিয়ে করাইছে বা ব্ল্যাকমেল করে দিয়েছে। আসলে তার এই বক্তব্যটা কতটুকু সত্য?
আপনারা জানেন যে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়েছে পাঁচ তারিখে, সেটা তিনি পদত্যাগ করে পালিয়েছেন। তিনি ওই দেশে গিয়ে সেই ঘসেটি বেগম কি বলে জানেন, যে পদত্যাগ করেনি, তাকে ভাগিয়ে দিয়েছে। এটাই স্বাভাবিক। এখন হিরো আলম তো বলবেই, কারণ এখন তো তার অস্তিত্ব বাঁচবে না, সে জানে, কারণ সে অত্যাচার করেছে, স্বৈরাচারের দোসরদের যে অত্যাচারের ভাগ তাকে নিতে হবে, সেটা থেকে বাঁচার জন্য এখন সে অন্য রূপ সাজছে, তাকে জোর করে করিয়েছে। জোর করে কোনটা করেছে সেটা আদালত বুঝবে। আপনার সেই প্রায়শ্চিত্ত, পাপের প্রায়শ্চিত্ত তো পেতে হবে, সেটা আদালতে বিচার করবে। সেটা তাকে কি জোর করে করিয়েছিল না কি করে করিয়েছিল সেটা আমরা আদালতের উপরেই ছেড়ে দিলাম। তবে আমরা বলতে চাই তার অতীত কর্মকাণ্ড, তার নাটকীয়তা, তার বারবার রং পাল্টানো, গিরগিটির মতো এই চিত্রগুলো তো আমরা জানা আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে না তাকে কেউ জোর করে চাপিয়ে দিয়ে আপনার এই মামলা করিয়েছে। কারণ ইতিপূর্বে আপনি জানেন যে তাকে নির্বাচন করার থেকে বিরত রাখার জন্য আওয়ামী লীগ থেকে চাপ দেওয়া হয়েছিল প্রথমবার, সে কিন্তু সে চাপে নতি স্বীকার করেনি, সে তো নির্বাচন করেছে। তাহলে আমরা কিভাবে মেনে নিব যে তাকে জোর করে মামলা করেছে তোমার সদিচ্ছা না থাকা সত্ত্বেও? সেটা নিশ্চয় একজন মিথ্যাবাদের মিথ্যার আশ্রয় নিয়েছে বলে আমরা মনে করি।
ধন্যবাদ ভাই।